বন্ধুরা, আপনারা যারা গোপালের সেবা করতে চান তাদের জন্য এই ভিডিওটি একদম আদর্শ। চাইলে আপনিও গোপাল আপনার গৃহে রাখতে পারেন। প্রতিদিন কিভাবে গোপালকে ঘুম পাড়াবেন, কিভাবে গোপালকে তুলবেন, কিভাবে গোপালকে স্নান করাবেন, কিভাবে গোপালকে ভোগ দেবেন, এই সামগ্রিক বিষয়টাই এই ভিডিওর মধ্যে আলোচনা করা হচ্ছে। souvagyer dorja YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন। গোপালকে সেবা করার জন্য বৈষ্ণব পদ্ধতিতে প্রতিদিনের একটি নিয়ম মানা হয়। আমি এখানে গোপালকে ঘুম পাড়ানোর পদ্ধতি, তারপরে গোপালকে সকালে ঘুম থেকে তোলার পদ্ধতি, এরপর গোপালকে স্নান করানোর পদ্ধতি এবং গোপালকে কিভাবে ভোগ প্রদান করবেন সমগ্র বিষয়টাই এই ভিডিওর মধ্যে জানিয়েছি। আসুন শুরু করা যাক। দেখুন, গোপালকে যখন আপনি ঘুম পাড়াবেন, ঘুমানোর আগে গোপালকে দুধ, মিষ্টি বা অন্যান্য হালকা খাবার কিন্তু নিবেদন করুন। গোপালের জন্য সন্ধ্যা আরতি আপনাকে কিন্তু করতেই হবে এবং ভজন বা শ্রীকৃষ্ণ নাম সংকীর্তন কিন্তু প্রতিদিন করতেই হবে। গোপালের দিনের পোশাক পরিবর্তন করে হালকা ও আরামদায়ক রাতের পোশাক পরান, অর্থাৎ প্রতিদিনের পোশাক কিন্তু আপনাকে পরিবর্তন করে ফেলতে হবে। নরম বিছানা বা সিল্কের কাপড়ে তৈরি করা বিছানাতে গোপালকে কিন্তু শয়ন করান। যখন ঘুম পাড়াবেন গোপালকে, তখন মনে মনে বলবেন শ্রীকৃষ্ণ শরণং মম বা গোপাল শুয়ে পড়ো, তোমার দিব্য স্বপ্ন হোক। এই কথাটি মৃদু স্বরে আপনাকে বলতে হবে। গোপাল বিশ্রাম যাতে নিতে পারে তাই জন্য ধূপ বা মৃদু আলো রেখে ঘুমের পরিবেশ তৈরি করুন। এরপর আমি বলবো গোপালকে সকালে কি করে ঘুম থেকে তুলবেন। সর্বপ্রথমে আপনাকে পরিষ্কার পরিশুদ্ধ হয়ে বলতে হবে, গোপাল জাগো, শ্রীকৃষ্ণ জাগো বলে ধীরে ধীরে তাকে জাগিয়ে তুলুন। যাতে গোপাল সুগন্ধে সজাগ হয় এই জন্য কিছুটা সুগন্ধি ধূপ জ্বেলে তারপরে আপনি তাকে ঘুম থেকে তুলতে পারেন। সকালে গোপালকে নতুন বা পরিষ্কার পোশাক পরানোর ব্যবস্থা করুন। গোপালের মঙ্গলারতি ও ভজন পরিবেশন করুন। সম্ভব হলে আপনারা ইউটিউবে শ্রীকৃষ্ণের কোনো গানও কিন্তু চালাতে পারেন, তাতেও কিন্তু হবে। তবে খেয়াল রাখবেন, খুব আস্তে কিন্তু চালাবেন, খুব জোরে কিন্তু চালাবেন না। শ্রীকৃষ্ণের মুখ ধোয়ার জন্য তুলসী পাতা দেওয়া জল গোপালের মুখে লাগিয়ে দিন। এরপর আমি বলবো গোপালকে কিভাবে স্নান করাবেন। গোপালকে স্নান করানোর জন্য গঙ্গা জল বা বিশুদ্ধ জল ব্যবহার করুন। তুলসী পাতাসহ স্নান জল তৈরি করুন।
গঙ্গে চ যমুনে চ গোদাবরী সরস্বতী মন্ত্রটি উচ্চারণ করে গোপালের মাথা থেকে ওই তুলসী পাতাসহ স্নানের জলটি ঢালুন। এছাড়াও দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে একটি পঞ্চামৃত তৈরি করে তাতেও কিন্তু স্নান করাতে পারেন। পরিষ্কার কাপড়ে মুছিয়ে দেবেন। সুগন্ধি চন্দন ও ফুলের সুগন্ধ চাইলে আপনি লাগাতে পারেন। কিছু না পেলে সুগন্ধি চন্দনটাই লাগিয়ে দিন। নতুন পোশাক ও অলংকার তাকে কিন্তু পরিয়েই দিতে পারেন। শেষে আমি বলবো গোপালকে কিভাবে ভোগ প্রদান করবেন। সকালে দুধ, মাখন, ফল ও মিষ্টি প্রদান করুন। দুপুরে ভাত, তরকারি, ডাল, মাখন এবং মিষ্টান্ন দিতে পারেন। সন্ধ্যাবেলা ফলমূল, ক্ষীর, দই এইগুলো কিন্তু দিতে পারেন। রাতের বেলা দুধ, মিষ্টি ও হালকা অন্যান্য কিছু নিবেদন করতে পারেন। ভোগ নিবেদন করার যে মন্ত্রটি সেটি হলো নৈবেদ্যং নিবেদয়ামি বা এই ভোগ তোমার হে কৃষ্ণ বলে নিবেদন করুন। ভোগের আগে অবশ্যই আরতি করবেন এবং পরে অবশ্যই কিন্তু আরতি করবেন। ভোগ গ্রহণের পর প্রসাদ বিতরণ করুন এবং পরিবারের সমস্ত লোকেদের মধ্যে সেই প্রসাদ কিন্তু আপনারা দিতে পারেন, আপনি নিজেও খেতে পারেন। তো এইভাবে ঘরোয়া পদ্ধতিতে গোপালের সেবা আপনি করতে পারেন। মনে রাখবেন, সঠিক উপায় যেভাবে বললাম সেভাবে পূজা করলে অবশ্যই কিন্তু ফলপ্রাপ্তি হবে, এটি পরীক্ষিত প্রমাণিত। ভিডিওটি কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।